সুপ্রভাত বন্ধুরা, জয় রাধেশ্যাম। এখন এখানে জয় জগন্নাথ বলতে হবে, কেননা জগন্নাথ দর্শন করতে এসেছি আমরা, পুরীতে এসেছি। কত বাঁদর দেখ। আর এখন আমরা একটুখানি আবার মন্দিরে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি। আর এরা সব মন্দির থেকে ঘুরে চলে আসলো। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমার চুলগুলো সব পেকে গেছে, তাই এইভাবেই যাচ্ছি। এখন মন্দিরে যাচ্ছি, আর মানু যাচ্ছে সঙ্গে। মানু এই ড্রেসটা আজকে পরেছে, আমাদের মমতা রানী, আমার দিদি, আর ওরা ঘুরে চলে এলো সব এখন। আর এই হোটেলটায় আমরা রয়েছি, এই যে দেখুন শ্রীভূমি, হোটেলের নাম শ্রীভূমি। সব এখন হাসাহাসি করছে ওরা সব, ইয়ার্কি ঠাট্টা হচ্ছে। আমার বড় বৌদি, দিদি, ছোট বৌদি, ছোট দেওর।
এই বাবা,
আমরা এখন মন্দিরে যাচ্ছি চারজন মিলে, রাত্রেবেলা। সকালে এসে সকালবেলা যাওয়া হয়নি। তা জ্যাম, কোথায় ভেতর দিয়ে ঢুকিয়ে নিয়ে যাচ্ছে বুঝতেও পারছি না। এসে পড়েছি প্রভুর কাছে একদম। এই আসো মানু, আয়।
এই ফোন তো নিয়ে যাওয়া যাবে না,
জানি
তাহলে কোথায় রাখবো ফোন?
ও সব জমা দিতে হবে, জমা দিতে হবে।
টাকা টাকা পয়সাও
টাকা পয়সার ব্যাগটা বার করে নিয়ে। জয় জগন্নাথ মহাপ্রভু।
এইটা দিয়ে, এইটা দিয়ে।
ও বড়দা, ভগবান।
হাই,
মানু আয়। ও আমরা মন্দিরে ঢুকছি এবারে। এই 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 এইখানে কিন্তু কোনোদিন আসেনি বড়দা, তাই না?
কি এখানে আসেনি?
এইখানটা এই দিকটা আসেনি। জয় জগন্নাথ, এই দিকটা আসাই হয়নি। কই পুলিশ কই? ও বড়দা, ওই জুতোটা।
এই বন্ধ করো, দেখানো হয়ে গেছে তো, বন্ধ করো।
হরে কৃষ্ণ। ও এইসব জায়গায় কোনোদিন আসেনি দেখো, তাই না দিয়ে?
কিন্তু উপরে তো উঠতে পারবে না। জয় জগন্নাথ মহাপ্রভু। ওয়ান
একটা বড় ভিডিও কর, এই ছোট করে একটু তুলে পুরোটা তুলে বন্ধ কর।
ব্যাগ, এটা ঘোড়া দোয়ার।
নিয়ে যাওয়া যাবে না?
আরে হ্যাঁ রে বাবা, দূর।
ব্যাগটা ঢোকাও না।
এর বছরে এসছি আর এবছরে অনেক পরিবর্তন, মন্দিরের চাকচক্য অনেক পাল্টে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। এগুলো আগেরবারে ছিল না, তখন কাজ হচ্ছিল, এবারে অনেক সুন্দর হয়ে গেছে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ মহাপ্রভু, জয় জয় মা সুভদ্রা। হ্যাঁ, বিয়ের মধ্যে কি আছে তাতে? নমস্কার বন্ধুরা, Pampa's life channel থেকে সকলকে স্বাগত। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি ঈশ্বরের কৃপায়। আমরা এখন পুরীতে রয়েছি, পুরীর সি বিচের সামনে। আর এই স্বর্গের দ্বারে একটুখানি কেনাকাটা করতে বেরিয়েছি, আর একটুখানি ঘুরতেও বেড়ানো হয়েছে সি বিচের সামনে। এই যে দেখুন পিছনে মানু, রাখি, আর এই আমার বড় বৌদি, আমি, সামনে সবাই ওরা রয়েছে, সুতানের বাবা, সুতান, আবার সব একসঙ্গে সব আসা হয়েছে, যে যেরম পেরেছে সব আগে আগে চলে গেছে। দেখুন
আমি, দিদি, মা, ছোট পিসি, পিসেমশাই,
এই সমুদ্রের ধারে এখন অন্ধকার, ও ধারে গেলে দেখানো যাবে।
ওখানে বসে আছে। আমরা ঠিক আছে। মন্দিরে বসে কোন মন্দিরে?
মার্কেটে চলে এসেছি আমরা, মোটামুটি স্বর্গদ্বারের মার্কেটে।
এখন সব খাজা কেনা হচ্ছে, মানে দর কষাকষি হচ্ছে খাজা। কি হলো? আরে নিয়ে নাও না। হ্যাঁ জল আছে, তো মাও দিচ্ছে, আছে। এটা আমার ভাই। কত খাজাই খাজা চারিদিকে, কত খাজা। ভাঙা নিবি না? আমি ভাঙাটাই নেবো, ভাঙাটা নাও আমাদের, বুঝেছো? আমি গোটা
কত করে নিয়ে এসছো? কত করে নিয়ে এসছো?
ভাঙা ওখানে 50 টাকা 60 টাকা ছিল।
60 টাকা করে।
স্বর্গদ্বারের মার্কেট। এখন মার্কেটে ঘুরতে বেরিয়েছি। আর এই যে কিরে মানে দেখ জামা দেখ, কি জামা নিবি দেখ, কম। তুই কি দিবি?
আমরা এবার মার্কেট থেকে স্বর্গদ্বার থেকে লাইট হাউসের দিকে যাচ্ছি এবার সকলে মিলে। এই দেখুন আমাদের টোটোর অবস্থা দেখুন, তুতান কোলে, রাখি আমার কোলে, এদিকে হচ্ছে বড় মাইমা, বাবা, সামনে রাতুল, এদিকে মা, সবাই চলে গেছে মোটামুটি। এবার আমরাই বাকি, আমরা গেলে ব্যাস খাওয়া দাওয়া সব শুরু করে দিয়েছে ওরা। চলুন গুড নাইট, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।